সায়নী ঘোষের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি মিছিল বাদুড়িয়া আঠারো নম্বর বাস স্ট্যান্ড থেকে প্রায় দু কিলোমিটার মিছিল করে বাদুড়িয়া চৌমাথায় এসে মিছিল শেষ হয়। জীবন কৃষ্ণ সাহাকে ইডির গ্রেফতারের বিষয় জানতে চাইলে সায়নী বলেন, আইন আইনের পথে চলবে, তিনি কেন পাঁচিল টপকাতে গিয়েছিলেন সেটা তিনিই জানেন। সায়নী ঘোষ ছাড়া এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দেম, চেয়ারম্যান সরোজ ব্যানার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। মিছিল শেষে এদিন একটি সভা অনুষ্ঠিত হয়। জীবনকৃষ্ণ সাহার ইডির হাতে গ্রেফতারের বিষয় কি জানিয়েছিলেন সায়নী, শুনুন।
আইনের পথে চলবে। তৃণমূলের জিরো টলারেন্স পলিসি যে কোনো রকমের দুর্নীতি এবং বেনিয়মের সাথে। কাজে উনি কেন পাঁচিল টপকেছেন উনি বলতে পারবেন। তবে এর আগে আমরা দেখেছি যে ইডির কনভিকশন রেট ভীষণ কম, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আমি আশা করছি শুধু তদন্ত করবেন না, তদন্তের একদম গোড়া অব্দি পৌঁছতে পারবেন।